আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে বলছি, প্রত্যেক মুমিন মুসলমানদেরকে, পবিত্র মাহে রমজান মুবারক মাস আর মাত্র কয়েকটি দিন পর আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে। এই পবিত্র মাহে রমজান মুবারক মাসে চারটি আমল আমরা বেশি বেশি করে করব। সর্বপ্রথম কালেমায়ে শাহাদত জপ করা, অর্থাৎ কালেমায়ে শাহাদত বেশি বেশি করে পড়া। 2 নম্বর ইস্তেগফার, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করা। 3 নম্বর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে জান্নাত চাওয়া। 4 নম্বর জাহান্নাম থেকে আল্লাহ পাকের কাছ থেকে পানা চাওয়া। আল্লাহ সুবহানাহু তাআলা এই চারটে আমল আমাদের রমজান মোবারক মাসে বেশি বেশি করে করার তৌফিক দান করুন। আমিন।